বরিশালে বর্ণাঢ্য আয়োজনে বেসরকারি ইংলিশ মিডিয়াম প্রতিষ্ঠান অ্যাডভেন্টিস্ট ইন্টারন্যাশনাল মিশন স্কুলের ত্রিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। উনিশে ফেব্রুয়ারি বুধবার সকাল নয় ঘটিকায় বরিশাল নগরীর নবগ্রাম রোড করিম কুটির মসজিদের বিপরীতে অবস্থিত নিজস্ব ভবনে দিনব্যাপী এই আয়োজন করা হয়। বিশে ফেব্রুয়ারিতে দ্বিতীয় ধাপে উক্ত আয়োজন অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীদের সুনাগরিক ও ক্রীড়ামোদী হিসেবে গড়ে তোলার জন্য প্রতিষ্ঠানের সকল ছাত্রছাত্রীদের নিয়ে উক্ত অনুষ্ঠান পরিচালনা করা হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডক্টর রন্টুজেন পরেশপালা, শিক্ষা অফিসার, ঢাকা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাউথ বাংলাদেশ মিশন অফিসার্স। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অধ্যক্ষ জন রায়। এ সময় বিদ্যালয়ের সকল শিক্ষক শিক্ষিকারা স্বতঃস্ফূর্তভাবে অনুষ্ঠানে সার্বিকভাবে সহযোগিতা করেন। ফিতা কেটে বেলুন এবং শান্তির প্রতীক পায়রা উড়িয়ে শুভ উদ্বোধন করেন অতিথিরা। এরপরে শুরু হয় শিক্ষার্থীদের উদ্যোগে মনোমুগ্ধকর ডিসপ্লে প্রদর্শনী, যাতে নজর কাড়ে সকল অতিথি ও উপস্থিত জনতার। বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে অন্যতম শিক্ষার্থীদের মাঝে উল্টো দৌড় প্রতিযোগিতা, মার্বেল দৌড়, ফুল সংগ্রহ, চকলেট দৌড়, পোশাক পরা, মোরগের লড়াই সহ অন্যান্য প্রতিযোগিতা। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতায় বিজয়ীর অভিভাবক, শিক্ষিকাদের প্রধান অতিথি ও সভাপতির বক্তব্য সংযুক্ত করা হয়েছে।
আসলে মা হিসেবে আমি খুব গর্বিত যে আমার বাচ্চা এখানে অংশগ্রহণ করছে, এটাই বিষয়। ফার্স্ট, সেকেন্ড, থার্ড এটা বড় বিষয় না, ফার্স্ট হয়েছে, আমি আসলে খুব আনন্দিত।
আমার নাম এমডি মর্তুজ আলী বক্স, সেকেন্ড হয়েছে, অনেক ভালো লাগছে আমার।
খুবই ভালো লাগছে, মানে তৃতীয় স্থান অর্জন করছে এবং যে কোনো একটা অবস্থানে আছে, এটা আমার কাছে খুবই আনন্দের, খুবই খুবই আনন্দের।
পক্ষ থেকে তিরিশতম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান করা হয়েছে। এখানে প্লে ক্লাস থেকে দশম শ্রেণী পর্যন্ত রয়েছে এবং খুব ছোট ছোট খুদে বাচ্চারা অনেক সুন্দর করে অনুষ্ঠান করছে এবং ভলান্টিয়ারে যারা আছে, আমাদের বড় স্টুডেন্ট যারা আছে, তারা খুব সুন্দর করে হ্যান্ডেল করছে, অভিভাবক বৃন্দ আছে এবং খুবই সুন্দর করে অনুষ্ঠানটি হচ্ছে। আমি খুবই আনন্দিত এই স্কুলের একটি অংশ হতে পেরে এবং এই অনুষ্ঠানের সাক্ষী হতে পেরে।
Nahar Nishi, C N Bangla, desk report.